বিয়ের আগে হারাম রিলেশন করে জেনা করে ফেললে সে মেয়েকে বিবাহ করলে গুনাহ মাফ হয়ে যাবে কিনা ভাইরা ভাইরা আমার বিবাহ পূর্বে যদি কেউ হারাম সম্পর্কে জড়ায় আমাদের যুবক ভালো করে শুনে নেন আপনার চরিত্রকে যদি আপনি কালিমা যুক্ত করেন তাহলে এটা ভয়ঙ্কর অপরাধ এবং কবিরা গুনাহ এর জন্য আল্লাহ কাছে আপনাকে জব দিয়ে করতে হবে আমাদের অনেক যুবক ভাইরা মনে করেন যে বিয়ের আগে কোনো মেয়ের সাথে হারাম সম্পর্ক করলে জেনালিপ্ত হলে এরপর বিয়ে করলে বোধহয় এটা কাটাকাটি হয়ে যাবে এটা সঠিক না এটা ভুল বিয়ে করেছেন এখন হারাম থেকে বের হয়ে আসছেন এটা ভালো কিন্তু আগে যে অপকর্ম হয়েছে গুনাহে হয়েছে মাজায়েজ কাজ করেছেন হারাম সম্পর্ক করেছেন তার জন্য দুইজনেই আল্লাহর কাছে সারা জীবন চোখের পানি ফেলে কাঁদতে হবে তবা করতে হবে ক্ষমা চাইতে হবে স্তেফার করতে হবে ইনশাল্লাহ তাহলে মাপ পাওয়া যাবে যদি মনে করেন না বেশিরভাগ এই হারাম রিলেশন যারা করে তারা তো মেয়েদেরকে মিথ্যা প্রতিশ্রুতি দেয় একটাও বেশিরভাগই ঠিক রাখে না আমি কথা ঠিক রাখলাম তাহলে তো আমি ইমানদারের পরিচয় দিলাম হ্যাঁ আপনি কথা ঠিক রাখলেন আপনি ভালো কাজ করলেন কিন্তু আগে যে হারাম করেছেন এই কথা ঠিকের কারণে সেগুলো হবে না তার জন্য মাফ কাছে আলাদা চাইতে হবে পরীক্ষা ভালো ফলাফল করার কোনো আমল আছে কিনা এই প্রশ্ন ফাঁকিবাজ ছাত্রদের ভালো ছাত্র কখনো এই প্রশ্ন দেয় না সচরাচর ফাঁকিবাজ ছাত্রের প্রশ্ন কিভাবে বুঝলাম কারণ আপনি দেখবেন আমাদের সমাজে ফলাপান যেগুলো সারাদিন দিন টিভি করে বেড়ায় পড়ালেখা করে না সারা বছর ক্লাসের পরীক্ষার আগে কলম বলে এটা পড়ে দেন অনেক জায়গায় যায় তারা পরীক্ষা ভালোর জন্য দেখেন পরীক্ষা ভালো হওয়ার আমল হলো বেশি বেশি পড়ালেখা করা পরীক্ষা ভালো হওয়ার আমল কি ভাই বেশি বেশি পড়ালেখা করেন আপনি বেশি বেশি পড়ালেখা করবেন পরীক্ষা আল্লাহ ভালো করবেন হ্যাঁ এর পাশাপাশি আপনি আল্লাহর কাছে দোয়া করবেন আল্লাহ আমার পরীক্ষা সহজ করে দেন আল্লাহ পরীক্ষা প্রশ্নের উত্তর দেওয়ার টোফিক দান করেন আমার বাড়ায় দেন আপনি আল্লাহর কাছে দোয়া করবেন ডান্সা দেখা করতে পারেন এর বাইরে আলাদা কোনো আমল আমার জানা নাই যে স্পেসিফিক কোনো আমল এটা করলে পরীক্ষা আপনার অটোমেটিক সহজ হবে আপনি সারা বছর ফাঁকি ঝুঁকি দেন ক্লাস না করেন দুই নম্বরই করেন আড্ডাবাজি করেন ঘুরাঘুরি করেন আর ওই দোয়া পড়বেন আর পরীক্ষার হলে যাবেন ফটাফট সব লেখা হয়ে যাবে এরকম দোয়া আমার জানা নাই পরীক্ষার হলে ভালো লেখার জন্য ভালো পরিশ্রম করতে হবে পাশাপাশি আল্লাহ কাছে দোয়া করতে হবে আল্লাহ তারা সহজ করবেন ইনশা আল্লাহ আসুন্না ফাউন্ডেশন উম্মার সাথে সুন্নার সাথে